সুধী দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে আম গাছে ঝুলছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন দর্শক, এখানে কিন্তু পলিথিন দিয়ে বাঁধা হয়েছে। পলিথিন দিয়ে বাঁধার কারণ বিভিন্ন পোকা বা ইঁদুরে খেয়ে যাচ্ছে, এই জন্য পলিথিন দিয়ে বেঁধে ফেলেছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক বড় বড়, অর্থাৎ এক একটা আম কিন্তু প্রায় 3 পোয়া ওজন। দেখেন দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এই আমটা কিন্তু পেকে গেছে, আপনাদেরকে কেটে দেখাবো। দর্শক, আপনারা দেখেন এখানে কিন্তু সব আমগুলো এরকম গাছে বেঁধে দেওয়া হয়েছে। আর এই আম গাছ কিভাবে তৈরি করবেন বা এরকম, দর্শক আপনারা দেখেন একেবারে ছোট আম গাছ, এই আম গাছে কিন্তু এরকম প্রচুর পরিমাণে আম ফলাবেন কিভাবে, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। দর্শক, ভিডিওটা স্কিপ করে দেখবেন না, তাহলে আপনারা এরকম ছোট গাছে আম ফলাতে পারবেন না। দর্শক, এ দেখেন একেবারে ছোট গাছ, কিন্তু এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরেছে, আর আম কিন্তু অনেক বড় বড়। তো দর্শক, চলুন আপনাদেরকে আমি এই আমটা কেটে দেখাই যে এর ভিতরে কেমন। এ দেখেন দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই আমটা কিন্তু পেকে গেছে। আমি এখন এটা কেটে দেখাবো আপনাদেরকে। দর্শক, আপনাদেরকে আমি এখন দেখাচ্ছি, আমটা খুলে দেখাচ্ছি যে এর ভিতরে কত সুন্দর এই আমটা পেকে গেছে। এই দেখেন দর্শক, এই বুটা থেকে ছেঁড়া হয়েছে, এই যে পলিথিনের ভিতরে কিন্তু দর্শক এ দেখেন খুব সুন্দরভাবে পেকে গেছে। এ দেখেন দর্শক কত সুন্দর। এটাকে ধুয়ে নিয়ে আসি, কারণ এর ভিতরে একটু ময়লা আছে, এই জন্য আর কি দর্শক আমি একটু ধুয়ে দিচ্ছি। আপনারা দেখেন এত সুন্দর আম, মজাদার আম। আসলে দর্শক আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই দেখেন, দেখা যাচ্ছে? দর্শক, এর ভিতরে কিন্তু কোনো আঁটি নেই, একেবারে আঁটি ছোট, একেবারে ছোট। এ দেখেন দর্শক কত সুন্দর আম, আপনারা দেখতে পাচ্ছেন। ক্যামেরাটা সুন্দর করে দেখাও দর্শক, মোবাইলের ক্যামেরা এই জন্য ভালোভাবে কিন্তু দেখা যাচ্ছে না। তো আপনাদেরকে দেখায় আমটা এত সুস্বাদু, আপনারা আসলে কল্পনা করতে পারবেন না।
তো এইভাবে আপনাদের পছন্দ অনুযায়ী যদি কোনো গাছ থাকে তাহলে আপনারা কিভাবে কলম করবেন সেটা আমি আজ আপনাদেরকে দেখাবো। দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু খুব সুন্দর আম, এত সুন্দর আম আর সুস্বাদু আম। এরকম সুস্বাদু আম যদি আপনাদের পরিচিত কোনো গাছ থাকে তাহলে কিভাবে কলম করবেন সেটা আজ আমি আপনাদেরকে দেখাবো। দেখেন দর্শক, বিশাল মিষ্টি। তো দর্শক চলুন আমরা কলম করে দেখাই। এই আম গাছে আমি গুটি কলম করে দেখাবো আপনাদেরকে। গুটি কলমের মাধ্যমে এই এক বছরের ভিতরে কিন্তু আম চলে আসে, আর কাটিং কলমে আসে কিন্তু একটু দেরি হয়। আর গুটি কলমে কিন্তু যে বছর সেই বছরই আম আর কি আসা সম্ভব যদি আপনারা যত্ন করেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এরকম আপনারা যদি কলম করতে চান তাহলে এরকম এক বছরের একটি ডাল নির্বাচন করবেন, যে ডাল পরিপক্ক হয়ে গেছে। আপনারা যদি এরকম এখানে ক্যামেরা ধরো, এখানে যেরকম কাঁচা আছে এরকম কাঁচা জায়গায় কলম করলে কিন্তু দর্শক বাঁচবে না। তাই সুতরাং এরকম পরিপক্ক হয়ে গেছে এরকম একটি ডাল নির্বাচন করবেন আপনাদের পছন্দ অনুযায়ী, যে আমার এতটুকু ডাল দরকার বা এরকম গাছ দরকার। দেখেন দর্শক এরকম ছোট গাছে কিন্তু আম হবে, একেবারে এরকম ছোট গাছে আম হবে। তো চলুন দেখাই। সর্বপ্রথম আপনারা কি করবেন, এই আম গাছের যে ডাল আছে ডালের গোলাকার ভাবে সুন্দরভাবে এরকম কেটে দিবেন। এই এর ভিতরে 1 ইঞ্চি জায়গা রাখবেন, সর্বনিম্ন 1 ইঞ্চি জায়গা রেখে এরকম গোলাকার ভাবে, একেবারে গোলাকার ভাবে কেটে এই মধ্যখানে যে ছালটা থাকবে এই ছালটি এরকম ভাবে উঠিয়ে ফেলবেন, যেন এই আশপাশে এই ছালের বা ছুরির আঘাত যেন না লাগে। এরকম সুন্দরভাবে এই ছালটা উঠিয়ে ফেলবেন। এই দেখেন দর্শক, আমি কিন্তু উঠাই দেখাচ্ছি আপনাদের, এরকম সুন্দর করে এই ছালটা উঠিয়ে ফেলবেন। এই দেখেন দর্শক, গোলাকার ভাবে কেটে ছালটা উঠিয়ে ফেলবেন। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমের ডাল এরকম গোলাকার ভাবে কেটে, এই দেখেন দর্শক এখানে কিন্তু গোলাকার ভাবে কাটা হয়ে গেল, সুন্দরভাবে কিন্তু কাটা হয়ে গেল। কোনো রকম এর ভিতরে যেন ছাল না থাকে, ছাল থাকলে কিন্তু শিকড় দেবে না। এই কাটা হওয়ার পরে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর কিন্তু গোলাকার ভাবে কাটা হয়ে গেছে। আপনারা এখানে যদি থেতলে যায় তারপরে কিন্তু ছুরি দিয়ে সুন্দর করে কেটে দিবেন এরকম গোলাকার ভাবে। এখন দর্শক সুন্দর করে কিন্তু গোলাকার ভাবে কাটা হয়ে গেছে। এখন আপনারা কি করবেন, এখন আপনারা দেখতে পাচ্ছেন এই পলিথিন সংগ্রহ করবেন, করে পলিথিন বা আপনারা যদি চান বিভিন্ন ধরনের যে সমস্ত এরকম ধরনের যে কাগজ আছে সেগুলো ব্যবহার করতে পারেন। তা বিশেষ করে দর্শক পলিথিন ব্যবহার করলে কিন্তু ভালো হয়, কারণ খরা পড়লে বা শুষ্ক মৌসুমে এটা কিন্তু পানি এর ভিতর শুকায় না, এই জন্য পলিথিন ব্যবহার করলে কিন্তু ভালো হয়। এ দেখেন দর্শক, এরকম করে নেবেন। এরকম করে নেওয়ার পরে ভিজা মাটি, অর্থাৎ জৈব সার যুক্ত দিলে বেশি ভালো হবে, কিন্তু যদি না পান তাহলে এরকম ভিজা দোআঁশ মাটি আপনারা ব্যবহার করবেন। ভিজা মাটি ব্যবহার করলে দর্শক অতি তাড়াতাড়ি কিন্তু শিকড়টা, শুকনো মাটিতে কিন্তু শিকড় আসে না, এই জন্য এই ভিজা মাটি ব্যবহার করবেন। দর্শক আপনারা দেখেন এখানে কিন্তু এই ভিজা মাটি আমি সুন্দর করে দেখেন, সুন্দর করে এখানে ধরো, এখানে সুন্দর করে দেখেন একবারে মিডিলে রেখে এটাকে এরকম শক্ত করে আটকে দেব। এই আটকে দেওয়ার পরে পলিথিনটা এমনভাবে এখানে পেঁচাবো যেন বাইরের কোনো বাতাস যেন এর ভিতরে না যায় বা কোনো রকম ফাঁকা না থাকে। ফাঁকা থাকলে কিন্তু দর্শক শুকিয়ে যাবে। এই জন্য এটাকে সুন্দরভাবে এরকম পেঁচিয়ে দিতে হবে পলিথিন দিয়ে। পেঁচানোর পরে শক্ত করে বেঁধে দিতে হবে দুই পাশে, এরকম ভাবে শক্ত করে এটাকে বেঁধে দিতে হবে। এই দর্শক আপনারা দেখেন, তাহলে আপনারা নিজেরাও কিন্তু এরকম কলম করতে পারবেন। এদিকে দেখেন, এভাবে কিন্তু শক্ত করে বেঁধে দিতে হবে। শক্ত করে বেঁধে দিলে 15 থেকে 20 দিন পরে আপনারা দেখতে পারবেন এখান থেকে শিকড় বের হয়েছে। অর্থাৎ এই কলমটি দর্শক আপনারা 1.5 মাস পরে আপনারা গোড়া থেকে কাটতে পারবেন। কাটার পরে এটাকে ছায়াযুক্ত স্থানে এক সপ্তাহ রেখে তারপরে আপনারা নির্ধারিত স্থানে এটাকে রোপণ করলে ইনশাল্লাহ আশা করা যায় এক মাসের দুঃখিত এক বছরের ভিতরে আম আপনারা খেতে পারবেন। তো দর্শক আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী পর্বে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।